প্রিয় ফেসবুক বন্ধুরা এবং আমার যে বৃহত্তর নোয়াখালী আছেন, ফেনী, লক্ষ্মীপুর এবং আমাদের নোয়াখালী, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি আজকে মূলত কয়েকটা কথা বলার জন্য আসছি। আমাদের যে নোয়াখালীর যে বিভাগ আন্দোলনটা চলতেছে, হ্যাঁ, অনেক সুন্দরভাবে চলতেছে। আমরা ঢাকার রাজপথে বা আমাদের প্রেস ক্লাবে বা নোয়াখালী বেগমগঞ্জে, সেনবাগে, সব জায়গায়, চৌমুহনীতে, মাইজদীতে সব জায়গায় আন্দোলন চলতেছে। কিন্তু আমরা কখনো গ্যাঞ্জাম বা কারোর নিয়ে ট্রল করা বা কারোর গালাগালি করা, এটার মধ্যে নোয়াখালীর মানুষ নাই, আমি দেখি নাই। কিন্তু কুমিল্লার মানুষ মুখ খারাপ করা ছাড়া তারা কথাই বলতে পারে না, কারণ তাদের তো একটা নামের টাইটেলই আছে, তারা ইতর। সবাই একটু ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা নোয়াখালী বিভাগ আন্দোলন করতেছি যে আমরা বিভাগ যদি আমাদেরকে সরকার দেয়, আমরা বিভাগের দাবিদার, বিভাগের জন্য আন্দোলন করতেছি। আর যদি বিভাগ আমাদেরকে নাও দেয়, যদি কুমিল্লাকেও বিভাগ দেয়, তাহলে কুমিল্লার মধ্যে আমরা যাব না। শুধু আমরা না, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া কেউ যেতে চায় না। কেন যেতে চায় না ভাই? এটার একটা কারণ আছে, আগে তো জিনিসটা বুঝতে হবে। সে কারণটা হইলো কি, কুমিল্লার মানুষ এখন যেখানে যায়, যে সমাজে যায়, শহর গ্রাম যেখানে যায়, ঠিক আছে, কয় বেটা এই যে কুমিল্লার ইতর আইছে, মনে করো বা তোর এমনি কয় যে তুই তো বেটা কুমিল্লার ইতর। কেন কয়? তাদের স্বভাবে কয়, তাদের স্বভাবগত কারণে তারা ইতরামি করে দেখে তাদেরকে ইতর বলে। এখন কুমিল্লার মানুষ এটা নিজেও স্বীকার করে যে ওদেরকে যে মানুষ ইতর বলে।
আমরা দুজনই কুমিল্লার ইতর, মানে যে কথাটা মানুষ আমাদেরকে বলে থাকে।
আমি ইতর না ভাই?
আমার বাবার বাড়ি কুমিল্লা, দাদার বাড়ি কুমিল্লা, আমার জন্ম ঢাকায়, বাট স্টিল আমাকে ইতর মানে পদবিটা দিয়ে দেওয়া হয়েছে, কারণ কুমিল্লার মানুষ মানে একটা ট্যাগলাইন ইতর। সো আমি এটাকে মেনে নিছি।
এখন মনে করেন ওরা কুমিল্লার বিভাগ দিল, বিভাগের মধ্যে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সবাই অ্যাড করলো। ভবিষ্যতে নেক্সট টাইম যখন আমরা অন্য কোথাও যাব, আমাদের যে বন্ধু মহল হোক বা এমনি হোক, ঝগড়া করলে হোক, ঠিক আছে, মানে মজা দুই ধরনের মানুষে করে, বন্ধু বান্ধব মজা করে, আবার শত্রুরা মনে করেন যে গালি দেয়। বন্ধু বান্ধব করলে এটা হয় মজা, শত্রুরা যদি বলে ওইটা হয় জায়গায় গালি বা মেজাজ। তখন সবাই তো বলবে, কুমিল্লার হোক আর ব্রাহ্মণবাড়িয়ার হোক আর নোয়াখালীর হোক, কইবে যে তুই তো বেটা ইতর বিভাগের লোক, তোরা আর ভালো হইবি কত, ইতর তো ইতরই। আগে কুমিল্লা ছিল ইতর, এখন তোরা ওদের সাথে বিভাগে গিয়া তোরা এখন হয়ে গেছিস গা ইতর। তা তোদের স্বভাব তো কুমিল্লার মতো হবো বা ইতরের মতোই হবো। এটা এক্সাম্পল আমি বুঝাইলাম আর কি। আমার কথাটার সাথে আপনারা কতটুকু যুক্তিকতা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যেটা আমি পাইছি আমার কাছে মনে হচ্ছে এটাই। কারণ কুমিল্লার মানুষ আসলে ওদের স্বভাবগত সমস্যা, ওরা ওদের ভালোভাবে এরা কথা বলতে পারে না, কারণ এরা তেরামি ছাড়া আর গাউরামি ছাড়া ভালোভাবে কথা বলতে পারে এরকম খুব কমই লোক আছে। নোয়াখালী মানুষ খারাপ না, নোয়াখালী মানুষও খারাপ আছে। কিরকম? ধরেন নোয়াখালীতে 70% ভালো মানুষ, 30% খারাপ মানুষ। আর কুমিল্লাতে 70% খারাপ মানুষ, 30% ভালো মানুষ। ভালো খারাপ মিলে সারা বাংলাদেশের সব জায়গায়, সব জায়গায় আছে। তবে এতে খারাপের পরিমাণ বেশি আর কম আছে। নোয়াখালীর মানুষ সহজে গাল খারাপ করে না, কিন্তু কুমিল্লার মানুষ গাল খারাপ ছাড়া কথাই কইতে পারে না। তার প্রমাণ তো ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা ঢুকেন, ওরা যখন কোনো ভিডিও দেয় তখন তারা গালি দেওয়া কথা বলে। এজন্যই তাদেরকে মানুষ ইতর বলে, কারণ ওদের তাদের মুখের ভাষা ব্যবহার ভালো না। আর বর্তমানে এমনভাবে তারা কথাবার্তা বলে, মানে নোয়াখালীর মানুষকে নিয়ে, ঠিক আছে, তারা ভালো কথা কইতেই পারে না। এখন মনে হচ্ছে যে ব্যবহারে আসলে বংশের পরিচয় না, ব্যবহারে এখন জেলার পরিচয়, ঠিক আছে, এরকম মনে হচ্ছে আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই নোয়াখালীর ভাইয়েরা আপুরা শেয়ার করে দিবেন ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।